আমাকে যোগ্য মনে করেন, নারী নেত্রী হিসাবে যদি ভালোবাসে থাকেন আপনারা আমাকে ভোট দিবেন, সাপোর্ট দিবেন। আমি বলছি আমি একজন মানুষ হয়ে মানুষের সেবা করবো, পাশে থাকবো। কিন্তু আমার নেতা কিন্তু আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেন নাই। আপনাদের চরের যে অসমাপ্ত কাজগুলো সেগুলো আবার সরে যাচ্ছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
সেবা মানুষের পেশা, সেবা মানুষের নেশা। যার যার মন থেকে সেবা করতে ইচ্ছে করে। সম্ভব আমি মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমি মাঝে মাঝে গ্রামে এবং সবার পাশে থাকার চেষ্টা করেছি। এই সুবাদে আমার সঙ্গে আমার প্রিয় নেতার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে আমার নেতা আমাকে রায়পুর উপজেলার যোগ্য মনে করেন এবং উনি আমাকে মনোনয়ন দেন। আমার নেতা একটা কথা বলেন, চর আমার, এই কথাটা ওনার একটা মুখের বুলি। আমি আজকে যখন আসতেছিলাম নৌকাতে, আমি অনেকগুলো চরে গিয়েছি, আপনাদের এখানে আমার প্রথম আসা। তো চরের যে উন্নয়নগুলো হয়েছে এটা কিন্তু কল্পনা অতীত। এই চরের মধ্যে রাস্তাঘাট, ওইখান থেকে আসলাম নৌকা দিয়ে, এখানে সুন্দর রাস্তাঘাট হয়েছে। এইগুলার কিন্তু অবদান সব রায়পুরার জনমানুষের নেতা, জনগণের নেতা, জনগণের আস্থাভাজন সাদা মনের মানুষ জনাব রাজিউদ্দিন আহমেদ রাজুদ্দিন ভাইয়ের কৃতিত্ব। প্রতিটা চরে আমি গিয়েছি, প্রতিটা চরে রাস্তাঘাট হয়েছে, ইউনিয়ন কমপ্লেক্স হয়েছে, স্কুল হয়েছে, কলেজ হয়েছে, সব স্কুল কলেজ প্রাইমারি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু সেগুলো কিন্তু রাজু ভাইয়ের দ্বারাই সংগঠিত হয়েছে। এবং সেই কারণে চরে যেহেতু পাড়ে এত সমস্যা নাই যে নদী ভাঙন বা রাস্তাঘাট নাই, মানুষ হেঁটে গেলেও যেতে পারতো, কিন্তু এখানে কিন্তু যাওয়া সম্ভব ছিল না। সেই জন্য পার্কে যে আঠারোটা ইউনিয়নকে রেখে এইখানে চরে ছয়টা ইউনিয়নের প্রতি তিনি বেশি নজর দিয়েছিলেন এবং বেশি ভালোবেসেছিলেন। ভোট দিয়ে একটা আমানত, ভোট একটা মূল্যবান সম্পদ। হয়তো আপনারা কারো কথায় আমার নেতাকে ভোট না দিয়ে অন্যকে দিয়েছেন, তাতে আপনার ভোটটা কিন্তু বিফলে গিয়েছে, কোনো কাজ হয় নাই। কিন্তু আমার নেতা কিন্তু আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেন নাই। আপনাদের চরের যে অসমাপ্ত কাজগুলো সেগুলো আবার সরে যাচ্ছে। রাজু ভাইয়ের মনোনীত প্রার্থী আমি এবং আমার সঙ্গে যে ভাইস চেয়ারম্যান আছেন, তাকে আপনাদের নিজের মনে করে নিজের মধ্যে থেকে নিজের হয়ে কাজ করবেন এবং আমার নেতাকে যে কষ্টটা দিয়েছেন সেটা লাঘব করার চেষ্টা করবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি এবং আমার পক্ষ থেকে দাবি করছি। গত এক বছরে উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি দায়িত্ব পালন করেছি চব্বিশটা ইউনিয়ন, একটা পৌরসভা। আমি প্রত্যেকটা ইউনিয়নের সঙ্গে আমার সম্পর্ক রাখার চেষ্টা করছি, কথা বলেছি। অনেক বড় উপজেলা, হয়তো কারোর সঙ্গে দেখা হয় নাই, কারোর কথা বলতে পারি না। তা আমি কর্মভার ছিল মাত্র এক বছর, সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমার ভুল হয়েছে, আপনারা মাফ করে দেবেন। জেনে শুনে যদি ভুল করে থাকি সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আমার মনে অজান্তে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো কোনো ভুল করে সেজন্য আমি ক্ষমা প্রার্থী, আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। উনত্রিশে মে উপজেলা নির্বাচন, আপনাদের কাছে অনেক প্রার্থী আসবে, অনেকেই আসবে। আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন, আমি আগেই বলেছি আমি চরেন না পারেন না, আমি রায়পুরার, আমাকে যোগ্য মনে করেন নারী নেত্রী হিসাবে আমি মানুষের মতো কাজ করার চেষ্টা করছি। আমি আমি বলছি আমি একজন মানুষ হয়ে মানুষের সেবা করবো, পাশে থাকবো, সেই হিসাবে আমি আমার কাজ করে গেছি। যদি আমি আপনাদের মনে একটু স্থান করে নিতে পারি, যদি ভালোবাসে থাকেন আপনারা আমাকে ভোট দিবেন, সাপোর্ট দিবেন। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের পাশে থেকে আমি বাকি পাঁচ বছর যদি নির্বাচিত হয় আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করে থাকবো ইনশাল্লাহ। আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে যাবেন, আমি আমার নিজ চেষ্টায় আমার নেতার নির্দেশে সেই সমস্যার সমাধান করতে। আপনাদের আরো কথা দিলাম, আপনাদের যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি চেষ্টা করবো সেটা সমাধান দিতে। আপনাদের ভোটে নির্বাচিত হলে আগামী পাঁচ বছর আপনাদের পাশে থেকে চরগুলো সহ বাকি আঠারোটা ইউনিয়ন সহ চব্বিশটা এবং পৌরসভাকে সুন্দর করে ঢেলে সাজিয়ে একটা স্মার্ট রায়পুর উপজেলা মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান করে আমার নেতা নির্দেশে নেতার হাত ধরে নেতার হাতকে শক্তিশালী করে যে কাজগুলো আছে বাকি কাজগুলো সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের মনে যদি আমার বক্তব্যটা কথাটা একটু লেগে থাকে, আমার জন্য কাজ করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য ভোট চাবেন, নিজ নিজ দায়িত্ব পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।